ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যাইও না, নামাজে দাঁড়াইও না, মসজিদে যাইও না। কোন সময়? নেশাগ্রস্ত অবস্থায়। কারণ কি? কারণ মাদক সেবন করার পরে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, যার জন্য জ্ঞান শূন্য হয়ে যাওয়ার কারণে সে মসজিদে আসলে যে কোনো বিপদ ডেকে আনতে পারে, নিজের জন্য কিংবা অন্য কারোর জন্য। হাত্তা তা'লামু মা তাকুলুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ততক্ষণ পর্যন্ত যাইবা না মসজিদে যতক্ষণ পর্যন্ত নিজে যা বলো সেটা যদি না বুঝো। যা বলো যদি না বুঝো, তাহলে বোঝা যায় তোমার এখনো মাদক তোমাকে ক্রিয়া করতেছে, যার জন্য যাওয়ার কোনো সুযোগ নেই। কোথায়? মসজিদে কিংবা নামাজে দাঁড়ানোর কোনো সুযোগ নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন, মদ খেয়ে মাতাল হয়ে নামাজে দাঁড়ানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দিছেন, এভাবেই হারাম করে দিছেন আল্লাহ রাব্বুল আলামিন মদ। তাহলে মদ খেয়ে কি করা যাবে না? নামাজে আসার কোনো সুযোগ নাই। এই আয়াতের এই অংশের ব্যাখ্যা যদি আমরা বিভিন্নভাবে ধরি, তাহলে আপনি মাদক জাতীয় যত দ্রব্য আছে কোনোটা খেয়েই কি আসার সুযোগ নাই, নামাজে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, মাদক জাতীয় যত প্রকারের দ্রব্য আছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন, যদি তোমরা অপবিত্র হও কিংবা মুসাফির হও, কিংবা কি হও, মুসাফির হও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা নিসা 43 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু। কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি সফরে থাকো, অপবিত্র থাকো, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না গোসল করো, যতক্ষণ না কি করো, গোসল করো, ততক্ষণ পর্যন্ত। তাহলে আল্লাহ এখানে কথা বললেন দুইটা, একটা হচ্ছে নেশাগ্রস্ত অবস্থায় মসজিদে যাইও না, কতক্ষণ? যতক্ষণ যা বলো না বুঝো। এই একটা পয়েন্ট, যা বলো না বুঝো ততক্ষণ পর্যন্ত মসজিদে যাওয়ার সুযোগ নাই। আবার আল্লাহ বললেন, যদি সফরে থাকো কিংবা অপবিত্র থাকো, গোসল ছাড়া মসজিদে আসার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোমরা অসুস্থ হও, আও আলা সাফারিন, অথবা সফরে থাকো, যদি অসুস্থ হও অথবা ভ্রমণে থাকো। কে বললেন কথাগুলো? ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা শৌচস্থান থেকে আসো, টয়লেট থেকে আসো। কে বলছে কথাগুলো? আও নিসাআ, অথবা স্ত্রীদের সাথে একান্ত সময় কাটিয়ে আসো। কে বলছে কথাগুলো? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে 1 নম্বরে বললেন যদি অসুস্থ হও, এরপরে বললেন যদি সফরে থাকো, তারপরে বলছেন কি টয়লেট থেকে যদি আসো, মানে ওয়াশরুম থেকে আসো, এরপরে বলছেন কি? হ্যাঁ হ্যাঁ, স্ত্রীর সাথে একান্ত সময় যদি কাটিয়ে আসো, ফালাম তাজিদু মাআন, যদি পানি না পাও, যদি পানি না পাও, ফাতায়াম্মামু সাইদান তাইয়িবান, তাহলে তুমি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। কি দ্বারা? কি দ্বারা? পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। তাহলে এই প্রেক্ষাপটগুলোতে তায়াম্মুম করতে পারবো যদি পানি না পাওয়া যায়, পানি যদি না পাওয়া যায়। যদি এখন আমাদের সমাজে পানি অ্যাভেলেবল, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়া দিয়েছেন, যদি বিপদে পড়ে যান, পানি খুঁজে না পাওয়া যায়, তাহলে এটা কাজে লাগানোর দরকার আছে না নাই? আবার অসুস্থ অবস্থায় এমন অসুস্থতা যেখানে আপনি আমি পানি ব্যবহার করলে ক্ষতির আশঙ্কা বেশি, অসুস্থতার রোগ প্রবণতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কি বেশি, সেক্ষেত্রে আপনাকে ইসলাম কি দিছে সিদ্ধান্ত? তায়াম্মুম করা।